নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। জন্মাষ্টমী শুরু হয়ে গেছে আজ এবং আগামীকাল পর্যন্ত রয়েছে। আজকে যে উপায়টি বলবো, অবশ্যই আগামীকাল স্নান করে ওঠার পর জন্মাষ্টমী তিথি থাকার মধ্যে আপনাকে করতে হবে। ছোট্ট একটি উপায়, দারুণভাবে দেখবেন আপনার কোনো উইশ, দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে না, সেটা কিন্তু এই বছরেই পূর্ণ হয়ে যাবে। হয়তো আপনার ফ্ল্যাট কেনার ইচ্ছা আছে, হয়তো আপনি কোনো বিজনেস নতুন শুরু করছেন, হয়তো আপনার বিয়ে হচ্ছিল না, বিয়ের জন্য চেষ্টা করছেন, হয়তো আপনি কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন ভালো রেজাল্ট করার জন্য, হয়তো আপনি কোনো চাকরির জন্য ইন্টারভিউ দেবেন, তার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। অবশ্যই দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। আর যে উপায়টি বলবো জাস্ট করে দেখুন। আমি কিন্তু নিজের ক্ষেত্রে আমি নিজে অ্যাপ্লাই করে দেখেছিলাম, দারুণ রেজাল্ট আমিও পেয়েছিলাম। তাই আজকে আপনাদের সঙ্গে এই গুপ্ত সিক্রেট আর কি যেটি সূত্রটি, সেটি দিতে চলেছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, জেনে যাবেন। যাই হোক, এবার বলছি যে আজকে যে উপায়টি বলবো সেই উপায়টি কিন্তু সত্যি অসাধারণ। একটি বিশেষ সিক্রেট কোড বলবো ডিভাইনের সঙ্গে কানেক্ট হওয়ার জন্য, আর একটি বিশেষ মন্ত্র যেটি স্নান করে উঠে আপনাকে যে উপায়টি বলছি সেটি করতে হবে। আসুন জেনে নেওয়া যাক কি করবেন। হ্যাঁ, চলুন বলি। আপনি স্নান করবেন, স্নান করে এসে যদি সম্ভব হয় একটি বাঁশি কাঠের হোক বা ছোট রূপোর হোক, যদি কিনে নিতে পারেন রূপোর নেবেন, না পারলে একটি কাঠের বাঁশি জোগাড় করুন। যদি তাও না পান, একটি গরুর মানে বাছুরের একটি ছবি নিতে পারেন, শ্রীকৃষ্ণের ছবি সহ। তাও সম্ভব না হলে দেখুন, আমি যে কোনো একটি বলছি, যে কোনো একটি নেবেন। তাও যদি সম্ভব না হয় তাহলে কি করবেন, 11টি সাদা ফুল নিশ্চয়ই পেয়ে যাবেন। যে কোনো 11টি সাদা ফুল, সাদা সুতো নেবেন। সাদা সুতো নিয়ে আপনার পায়ের একদম বুড়ো আঙুল থেকে বা পায়ের যে পাতা সেখান থেকে মাথার তালু পর্যন্ত একটি সুতো মাপ দিয়ে, একদম অ্যাকুরেট মাপ দিয়ে কেটে নেবেন। এইবার সেই সুতোয় আপনি ওই যে ফুলটি কি করবেন, 11টি ফুল, প্রত্যেকটি ফুলকে গিঁট দেবেন একটা একটা করে, সূচ দিয়ে গাঁথবেন না। 11টি করে এ মাথা থেকে ও মাথায় একটু জায়গা রাখবেন, বাদ বাকিটা 11টি নিজের সুবিধা মতো বেঁধে নেবেন গিঁট দিয়ে দিয়ে। দুটি মাথায় দুটি নিখুঁত বেলপাতা দেবেন, যে তিনটে বেলপাতা একসঙ্গে থাকে, নিখুঁত বেলপাতা, ছোট হোক বড় হোক কোনো ব্যাপার নেই, কিন্তু দুটো মাথায় গিঁট দেবেন একসঙ্গে। এবার আপনার হাত দিয়ে এইভাবে, ঠিক এইভাবে ওটাকে পেঁচিয়ে মালা করে নিন, ঠিক আছে? যদি বাঁশির বা গরুর বা বাছুরের যে ছবি বললাম, বা একটা কাঠের মূর্তি বা কোনো মূর্তি যদি থাকে, সেই মূর্তি হতে পারে নতুন, তবে হয়তো নাও জোগাড় করতে পারেন চটজলদি, প্রয়োজন নেই। এই ফুলটি নিন, একটি ময়ূরের ফুল যদি কিনে দিতে পারেন খুব ভালো, যদি না পান শুধু মালাটি দিয়ে করুন, মনের ভক্তি সব, আর দারুণভাবে এটাও কিন্তু দারুণভাবে কাজ করবে। তো আপনার বাড়িতে শ্রীকৃষ্ণের যদি ফটো থাকে বা মূর্তি থাকে তাতে দিতে পারেন, অথবা কাছাকাছি যে কোনো কৃষ্ণ মন্দিরে, আপনার যেখানে গিয়ে সুবিধা হবে যে কোনো মন্দিরে, কৃষ্ণ মন্দিরে গিয়ে ওই মালা হয় প্রভুর গলায় দিন, ফটোয় হোক বা মূর্তিতে, অথবা তার চরণে অর্পণ করুন। আর যে ময়ূর পুচ্ছটি সেটিও তার চরণে অর্পণ করুন, কেমন? আর হাতে ঠিক এরকম জায়গায় আপনি 747 নাম্বারটি লিখবেন, ব্লু কালি দিয়ে, অ্যাঞ্জেল নাম্বার দিয়ে। বাঁ হাতে যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন, আর ডান হাতে যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন, অথবা শরীরের বাঁ দিকে বা ডান দিকে দেবেন। যারা ডান হাত দিয়ে করছেন তারা শরীরের বাঁ দিকে, যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় লিখবেন, ব্যাস। এইবার আপনি ওই মালাটি যখন দিচ্ছেন অবশ্যই একটি মোমবাতি, একটু ধূপকাঠি জ্বালিয়ে দেবেন সেখানে, দিয়ে প্রভুকে আরতি করবেন। আপনি আপনার মনের সেই উইশটি জানান, যে কোনো উইশ হতে পারে, যে কোনো উইশ, রিলেশনশিপের কোনো প্রবলেম থাকলে বা কোনো কোর্ট কেস চললে, যে কোনো ধরনের সমস্যায় খুব বিপদে পড়ে গেছেন, সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য একটি উইশ করুন। করে আপনি অর্পণ করলেন মালা প্রভুর কণ্ঠে অথবা অর্থাৎ গলায় অথবা তার চরণে দিয়ে আপনি মন্ত্র জপ করবেন 11 বার, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 11 বার জপ করবেন। করার পর এই যে অ্যাঞ্জেল নাম্বারটি বললাম 747, এই 747 অ্যাঞ্জেল নাম্বারটি হয় 45 বার জপ করবেন, না হলে মিনিমাম 2 মিনিট মতো জপ করবেন, 1.5-2 মিনিট, 2 থেকে 3 মিনিট করলে বেশি ভালো হয়। আপনি মনে প্রাণে বিশ্বাস থেকে করবেন যে আপনার যে উইশটা নিয়ে আপনি প্রভুকে বলেছেন, শ্রীকৃষ্ণকে বলেছেন, তাতে আপনি সাড়া পেয়েছেন, সাকসেসফুলি আপনার কাজটা হয়ে গেছে। ব্যাস, জাস্ট করে দেখুন। কারোর জন্য কোনো উইশ করতে পারেন যাতে সে জীবনে খুব ভালোভাবে থাকতে পারে, তার বিপদটা কেটে যায়, কারোর শরীর খারাপ হচ্ছে, সেই ক্ষেত্রেও আপনি এই উইশটি করতে পারেন। এটা করার পর আপনি প্রভুকে প্রণাম জানিয়ে আপনি আপনার কাজ করুন, কোনো ব্যাপার নেই। যদি ইচ্ছা করে কোনো মিষ্টি বা ফল বাচ্চাদের মধ্যে বা অসহায় কাউকে দান করতে পারেন, এক বা একাধিক জনকে, নো প্রবলেম। জাস্ট করে দেখুন, অসাধারণ উপায় এটি। জাস্ট ওই একটা দিনই করে দেখুন, তারপর টাইম দিন, let's go, ভুলে যান। দেখুন আপনার উইশ কত দ্রুত, কত সহজভাবে প্রভু পূরণ করে দেন। তারপরে বিশ্বাস রাখুন, তারপর বিশ্বাস রাখলে নিশ্চয়ই বিশ্বাসই মিলায় বস্তু, তর্কে বহুদূর আমরা জানি। তো দেখবেন কত সহজে আপনার এই উইশটি ফুলফিলমেন্ট করে দিচ্ছেন তিনি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা একদম নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো, আমি পূর্বেও বলেছি, যদি কেউ ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অনলাইন বা অফলাইন রেকি ক্লাস, উসুই রেকি বা traditional reiki, holy fire reiki, crystal dowsing course, angel therapy, Lama ফেরে, যে কোর্স খুশি করতে পারেন। যাই হোক, খুব ভালো থাকুন সবাই। আজ চলি তবে, ধন্যবাদ।